বেরিয়ে পড়েছি আপনাদের দাদা আর আমি। কোথায় যাচ্ছি? বাজার কলকাতায়। বাবার হ্যাপি বার্থডে, জামা কাপড় কিনতে যাচ্ছি। ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন। এই দাদা গাড়ি চালাচ্ছে।
499 টাকায়, সাথে
বাজার কলকাতায় চলে এসেছি। বাজার কলকাতায় চলে এসেছি এখন। এটা হচ্ছে মেয়েদের জায়গা। এবার আমি ওপরে উঠবো। চলে এসেছি এখানে, অনেক কিছু জামা কাপড় দেখছি, পছন্দ করছি, দেখি বাবার জন্য কোনটা পছন্দ, কোনটা ভালো লাগে বাবার জন্য দেখছি। কত জামা সব দেখুন, ভর্তি। জামাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই জামাটা নেব বাবার জন্য। সেই বাজার কলকাতায় গেলাম, গিয়ে এখানে জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর কেকের দোকানে গেছিলাম, এই কেক নিয়ে এসেছি। 12টা বাজলে বাবার এই কেকটা কাটবো। এই যে বাবা মা দুজনেই বসে আছে, দেখেছেন? এই যে এরা ধরো কেক, দেখে নাও কেকটা,
দেখো
কেকটা দেখো
খুব সুন্দর।
ভালো হয়েছে। এই যে কেকটা 12টা বাজলে কাটা হবে, ঠিক আছে? এখানে দেখো,
রেখে দাও, হেঁটে যাবে, হ্যাঁ আসতেই পারবে।
তারপরে এই যে
একই কালার
দাঁড়াও, একই কালার, এটা অন্য জিনিস, এটা সুতি কটনের।
সুতি ভালো।
দেখো সামনেটা দেখো,
এরকম করে দেখো না, ধরতে পারছো না, এই তো দেখো, এই তো দারুণ দারুণ হয়েছে, দারুণ।
বাবাকে দাও না, বাবা দেখো, দেখো বাবাকে দেখো, বাবাকে দেখো, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই তো তুমি দেখো দেখো, ভালো লাগছে তো, দেখো।
দেখো সামনেটা হচ্ছে এইটা, হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে বাবা কালারটা। আরে দেখো এটা, দেখো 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 দেখো, প্যান্টটা খালি দেখো, প্যান্টটা দেখো,
দারুণ হয়েছে প্যান্ট, ভালো হয়েছে, খুব সুন্দর।
তলাটা চাপ দেওয়া আছে।
আমার তো খুব পছন্দ।
খোলো প্যান্টটা, আর পকেট গুলো দেখো। বাবা বুঝতে পারছে না,
বুঝতে পারছে না, এটা সামনের দিকে
এই যে পকেট আছে বাবা,
অনেক টাকা পয়সা আছে না তোমার?
এই যে এই পকেট, এই যে এই যে বাবাকে দাও না, বাবা দেখো,
হ্যাঁ, এইখানেও আছে, এইখানেও আছে। হ্যাঁ দেখো, তুমি দেখো, পকেট দেখো, খুব নরম, কি সুন্দর মিষ্টি প্যান্টটা, দেখতে দারুণ।
ঠিক আছে। আমার বাবা মিষ্টি, ভালো হয়েছে বাবা, পছন্দ বাবা?
ঠিক আছে,
ঠিক আছে, বাবার এরকম প্যান্ট ছিল না, দিয়েছি,
ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা।
দারুণ সুন্দর।
এখানে পকেট, আবার পেছনে পকেট আছে বাবা, চেন আটকানো, বুঝেছো?
নায়ক পড়বে তো, আস্তে করে টানো।
হয়েছে বাবা, পছন্দ হয়েছে বাবা?
পছন্দ হয়েছে বাবা?
দারুণ দারুণ।
এই দেখেছো আমার বাবা বলছে দারুণ দারুণ।
দারুণ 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 পছন্দ হয়েছে।
পেছনে পকেট, সামনে বল, এই সাইডে বাবা, আবার সাইডে আছে, অনেক জায়গা পকেট বাবা।
অনেকগুলো পকেট আছে, অনেক অনেক টাকা পয়সা আছে তো, চারদিকে পকেট ভর্তি পকেট।
এরকম এরকম প্যান্ট,
1 2
ছটা
3 4।
কি করে চারটে?
এখানে দুটো, এখানে দুটো, পেছনে দুটো, 2 2 4 5 6,
বাবা, ছটা, ভালো
পেছনে মনে হয় একটা, পাঁচটা।
পেছনে একটা।
সুন্দর হয়েছে।
হয়ে গেছে, এবারে রাখ দো বেটা।
এটা
হয়েছে পছন্দ?
যা পড়তে চলে যাও, পড়তে পড়ে
পছন্দ হয়ে গেছে না পরে হয়েছে?
পরবে, যা পরে হবে তো গায়ে, এই জামাটা হবে তো।
তেরা পছন্দ হো গয়া ক্যা? জামাটার সাথে ম্যাচিং হয়েছে বাবা?
ম্যাচিং এর কি দরকার?
না না, কম্বিনেশনটা দেখো।
কোলে রেখে দিন, কোলে রাখুন।
ভালো হয়েছে। তারপরে না
কি গো,
সরস্বতী পুজো।
এবার আমি কি করব?
এমা বলছে, এমা আমি কি করবো?
আমার কি বাবার জন্মদিন নিয়ে এলি কেন?
তোমাকে দিলাম,
পয়সা টয়সা নেই তো।
কি আছে? মাকে, মা বাবাকে দিলে কমে না মা।
আমার কি জন্মদিন?
না, জন্মদিন তোমার হচ্ছে সরস্বতী পুজো, খুশি হয়েছে মা?
তা হলুদ কালারের একটা দিলাম।
কার এটা কি কালার?
না না, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, ভালো।
অরেঞ্জ, অরেঞ্জ।
না দাও দাও, কি আবার দিলি কেন?
হলুদ কালার। তোমার পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ।
কি কি হাসি!
ঠিক আছে, আমাকে একটু আশীর্বাদ করো,
কলগেট, কলগেট, আরে কলগেট নেই আমাদের, একটা কলগেট নিয়ে এলেই না।
তোমাকে সব সময় আশীর্বাদ করে, আমার আশীর্বাদ ছাড়া তোমার আর কি আছে?
আশীর্বাদ করো।
তোমাকে আর কি দিলাম মা, তোমাকে আর কি দিলাম?
হ্যাঁ।
আমার আশীর্বাদ তো তোমার সারা জীবন ভালো থাকবে,
দুটো হাত দিয়ে দিতে হবে আশীর্বাদ করতে, দুটো হাত দিয়ে, দুটো হাত দিয়ে আশীর্বাদ করতে হবে।
সারা জীবন। দুটো হাত দাও ভালো করে,
দেখ
ভালো থাকো, সুখে থাকো, ভগবান তোমাকে ভালো রাখো, রানীর ভালো যত তোমার ফরমায় হোক তা তো তুমি রাজরানী হবে।
অনেক টাকা পয়সা হবে তোমার মা, তোমার অনেক হবে। তুমি বাবা মাকে এত যত্ন করো, তোমার না হলে কার হবে?
এটা কালকে পড়বে, নাহলে আজকেরই পড়বে। বাবার সাথে একসাথে বসে কেক কাটবে। আনন্দ হয়েছে তোমার?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো হয়েছে। ঠিক আছে, আবার কেক কাটার সময় আসছি। 12টা বেজে গেছে, তো 23 তারিখ হয়ে গেছে। আমার বাবার জন্মদিন হচ্ছে 23 তারিখ, 23শে জানুয়ারি হচ্ছে নেতাজির জন্মদিনের দিন, আমার বাবার জন্মদিন। তো রাত 12টা বেজে গেছে, রাত 12টা বেজেছে, তো বাবার একটা কেক কাটতে হবে। তো এখানে পায়েস করেছি, বাবাকে খাওয়াবো। আর এই যে কেক এনেছি, আর দেখো কি সুন্দর লিখেছি, বয়াকার বয়াকার বাবা। এই দেখো আমার মা ধরে আছে, দেখো বাবা কেক কাটবে বলে। তো এইবারে কেক কাটা হবে। তো রাত 12টা বেজে গেছে, 23 তারিখ হয়ে গেছে, আমার বাবার হ্যাপি বার্থডে। কত ভালো দিনে আমার বাবার জন্ম। আমার বাবার হচ্ছে 23 তারিখ, 23শে জানুয়ারি জন্মদিন, আর আমার মায়ের হচ্ছে 15ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছিল।
ধরে আছে কেন? হ্যাপি বার্থডে বলবে না। তোলো হাত তোলো, হাত তালি দেবে। ওটা কি দেখা যাচ্ছে কি?
দুজন একেবারে, এই দেখ বাবু, দিদা দাদু দুজনেই একেবারে স্বাধীনতা হচ্ছে,
কোথায় দেখা যাচ্ছে?
হাতটা তালি দেবে, হাত তালি।
স্বাধীনতা করেছে, দেশকে স্বাধীন করেছে। আর আমার মা বাবা হচ্ছে নেতাজির জন্মদিনের দিন একদম সোনা বাবা, একদম। দেখেছ আমার, এটা হচ্ছে আমার বাবা, সোনা বাবা।
চলো চলো।
তো এখন কেক কাটা হবে। তো হ্যাপি বার্থডে টু you, এখন না, happy birthday to you, happy birthday সোনা
Happy birthday.
Mondal Babu,
papa, happy birthday to you.
দাদু,
এবারে আমার বাবা কেক কাটছে, আমার বাবা মা সবাই মিলে কেক কাটছে, দেখো। Happy birthday to you. দাঁড়াও কাটো। এই কেক কাটা হয়ে গেল।
না, খাইয়ে দাও দাদুকে।
চকো তোলো। এই কেকটা এই ধরো, এই দিকটা খাও না, খাও।
খাও, তারপর দিয়ে দাও নাতিকে।
না না দাঁড়াও, একটা বাটি নিয়ে যাবো।
দাও, সময় দাও, এখান দিয়ে দিয়ে দিও ওখান।
হ্যাঁ, এবার দাদুকে দিয়ে দে, দাদুকে খাইয়ে দে, আবার দাদুকে দিদাকে খাইয়ে দে, দাদুকে খাইয়ে দে, দিদাকে খাইয়ে দে।
জিভটা আগে বেরোচ্ছে।
এবারে হচ্ছে ও তুমি আবার খাও, বাবাকে খাইয়ে দাও।
ওইটা দাও, ওই দাদুকে খাওয়া দাও।
হ্যাঁ, ওই দেখো এবারে হচ্ছে এই যে পায়েস, এবারে হচ্ছে জন্মদিনে হচ্ছে পায়েসই হচ্ছে প্রধান জিনিস, ঠিক আছে?
কি?
কি করছো?
তো এইবারে পায়েস পায়েস খাওয়াবো আমি আমার বাবাকে, ঠিক আছে?
এদিকে দেখো না।
একদম একদম, হ্যাঁ একটু একটু গরম আছে, হালকা,
গরম আছে নাকি?
অল্প একটু দাও না গালে।
একদম গরম পায়েস। 12টার পরে বানালাম। না দেখো তো, হ্যাপি বার্থডে আমার সোনা পাপা খাচ্ছে। এটা হচ্ছে আমার বাবা, সোনা বাবা, খুব ভালো আমার বাবা। আমার বাবা এত ভালো যে তুলনা করা যায় না,
এটা কি? এটা কি? শাড়িটা এই যে বেরিয়ে
সারা বিশ্বের চেয়ে আমার বাবা ভালো।
এসছে। তোদের দাম সবাই দেখে নিচ্ছে।
তো চোখ নেই কারো।
ছোটবেলা থেকে মানুষ করেছে, বড় করেছে। আজকের এই আমি যেটুকুনি আছি, আমি শুধু এই আমার বাবার জন্য আর মায়ের জন্য। আমার বাবা মা ছাড়া আমি অচল, আমার কিচ্ছু নেই। না মা খাওয়া, বাবা একটু একটু করে খাওয়াবে, একদম একটু একটু মা, একটু একটু গরম আছে তো, ফু দিয়ে দিয়ে খাওয়া। 12টার পরে বানিয়েছি তো, এই জন্য একটু একটু করে দাও, হ্যাঁ রেখে দাও।
গরম দুধে গ্যাস। এই বল,
আর 7 বার খাওয়াবে, দেখো একটুখানি, দেখো 5 বার খাইছে,
পাঁচবার খায়।
বলছি গরম দুধে গ্যাস হয়ে যাবে।
7 বার খাওয়ালে না। আমার মা দেখো নতুন শাড়ি পরে স্ট্যাম্প লেগে আমার। তুই
এই তো,
ওই তো খাই দে, খাই দিবে, খাই দে,
না না এটা খাওয়া, এখানে রেখে দাও, এখানে রেখে দাও, কেকটা এখানে রাখো।
এই তো খাওয়াচ্ছি।
না ধরো মা, ধরো,
দাও দাও, ছাড়ো ছাড়ো, আমি দুধ দেবো না, দুধ।
পড়ে যাবে এরকম করে হয় না।
দুধ দেবে না, গরম দেই, গরম কিন্তু খুব বাবা। হ্যাঁ একটু একটু, অত না।
বাবা
আচ্ছা ঠিক আছে, আর দিতে হবে না মনে, আর দিস
আর
এই তো
না, দাদু অনেকটাই খেয়ে নিচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে। মিষ্টি ভালো লাগে।
আমার বাবা বেশ তালে তুলে খেয়ে নিচ্ছে, ভালো। আমার বাবার হ্যাপি বার্থডে। আপনারা বলুন আমার বাবাকে কেমন লাগছে?
বললো।
আমার বাবাকে নায়কের মতো লাগছে না? আমার বাবা খুব সুন্দর দেখতে। আমার বাবা এত সুন্দর ছিল না আগে, ইয়াং একদম যখন ছিল, আমার বাবা ছিল নায়ক, ঠিক আছে? কত সুন্দর দেখেছেন আমার বাবাকে?
আমার মাকে দেখেছো?
আমি এই ড্রেসটা এনে দিচ্ছি, এই পেনটা, এই জামাটা।
শাড়ির ভেতর শাড়ি পরে আছে।
আবার আমার মায়ের তো একটু রাগ হয় না, বাবাকে এনে দিলে মায়ের খুব রাগ হয়।
দেখো একটু সবাই।
আমার মায়ের জন্যই শাড়িটা এনে দিয়েছে, বাচ্চা মানুষ রাগ করে খুব। আমার ছোট মেয়ে তো এটা।
বাচ্চা হলো না, বুড়োটা আর কবে
আমার ছেলে দেখো বক বক করেই যাচ্ছে। তো এবারে হচ্ছে এই কেকটা কাটবো।
মেয়ে আমাকে এতই ভালোবাসে, কিছু বলতেই হয় না আমাকে।
আর আমার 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 বাবা তো মানে বলে কোনো কথা হবে না, আমার বাবা ছোটবেলা থেকে
আমাকে সব জিনিস এনে দেবে, কোনো জিনিসের আমার অভাব নেই,
হয়
ভালোবাসতো, আর এখনো সব সময় আমারকে খুব ভালোবাসে।
কোনো অভাব নেই আমার, কোনোদিন না। এত মেয়ে আমাকে ভালোবাসে, এরকম মেয়ে যেন ঘরে ঘরে থাকে।
তাহলে মারা খুব সুখে থাকবে,
খুব ভালো আমার বাবা।
ভালো থাকবে। বলো, তোকে আশীর্বাদ করছি, জয় জয় বলো।
অনেক জন্ম তপস্যা করলে এরকম বাবা মা, অনেক জনম, অনেক জনম জনম, আমি কোনোদিন বাবা মার থেকে আলাদা হইনি।
গাঙের বালি যত তোর ফরমাই হোক তা তো তুই রাজরানী হবে মা, তুই রাজরানী হবে।
অনেক জনম, অনেক জনমের পরে আমি এরকম বাবা মা পেয়েছি।
আমার আশীর্বাদে তুই অনেক বড় হবি।
যতবার যেন আমার জন্ম হয় এরকম বাবা মাই যেন আমার হয়। খুব ভালো।
আমি একটু আশীর্বাদ করি, তুমি সারা জীবন সুখে থাকবে। আমি তোমাকে আশীর্বাদ করছি, আমার তো কিছু নেই, আশীর্বাদে তুমি অনেক বড় হবে, অনেক এগিয়ে যাবে। মানুষের মতন মানুষ হও, সবাইকে শ্রদ্ধা ভক্তি করো, ভগবান তোমাকে দেবে। গাঙের বালি যত তোমার কর্মায়, তোমার কোনোদিন কোনো অভাব হবে না মা। আমি তোমাকে হয়তো কিছু দিতে পারিনি, আমি আশীর্বাদ তোমাকে দিচ্ছি, তুমি অনেক বড় হবে, অনেক সুখে থাকবে, তুমি রাজরানী হবে, ভগবান তোমাকে ভালো রাখবে।
এটা সরা একটু, এটা সরা, এটা সরিয়ে দে, নমস্কার করে সরিয়ে দে। যে কি আমার মাকে নমস্কার করে, আমার সোনা মাকে। বাবা পাটা দেখি, বা সামনের দিকে দাও পা।
ভালো থাকো মা,
বাবা পা, পা দুটো দেখুন, সোনা বাঁধানো।
ভালো থাকো, সুখে থাকো, ভালো থাকো, সুখে থাকো, ভগবান তোমাকে ভালো রাখো মা। তুমি রাজরানী অনেক বড় হবে, তুমি চিন্তা ভাবনা করবে না, তোমার মা তোমার কাছে আছে, সারা জীবন থাকবে।
বাবা বাবা দেখুন কেমন লাগছে বলুন।
এটাই আমার ছোট মেয়ে, বড় আদরের। আমি অনেক আশা করেছিলাম আমার দুটো ছেলে, ভগবান আমাকে দিয়েছে দুটো ছেলে একটা মেয়ে, কিন্তু আমার মেয়ে খুবই আদরের,
আমার আমার বাবা মায়ের আমি একটা মাত্র মেয়ে, আমি খুব ভালোবাসি। আমি বাবাকেও যেমন ভালোবাসি, মাকেও তেমন ভালোবাসি।
খুব আদরের মেয়ে আমার। খুব মেয়ের মতন মেয়ে পেয়েছি, কিছু বলতে হয় না, বলার আগে আমাকে যেভাবে হোক আমাকে এনে দেবে।
আমি এটাই চাই সারা জীবন আমি আমার বাবা মায়ের হাত মাথায় নিয়েই চলে যেতে চাই, আর কিচ্ছু চাই না।
আজকে আমি কিছু বলিনি, আমারও শাড়ি এনেছে। তুই আমার শাড়ি এনেছিস কেন? বলো মা কালকে।